আসসালামু আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। জুরাইন।
জুরাইন, চমৎকার নাম। কোন ক্লাসে?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেন। স্কুলে, তোমার স্কুলের নাম কি?
Dinajpur government girls high school.
চমৎকার, ভেরি স্মার্ট। পড়াশোনা শেষে কী হতে চাও?
I'm G D pilot.
G D pilot, oh thank you very much. তাহলে তো বেশি হার্ডলি ওয়ার্ক করতে হবে, মানে as you say as you labour so shall be reward, do understand?
Yeah,
Okay, so তোমার দৃষ্টিতে আমাদের মেলা এসে, it is a trade fair, তোমার দৃষ্টিতে আমাদের মেলা এসে কতটা ভালো লাগছে এবং কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
আমার মেলাতে এসে ভালো লাগছে, ফ্যামিলিকে নিয়ে আসছি অ্যান্ড আমার সবচেয়ে বেশি ভালো লাগে নৌকায় উঠতে।
সাম্পান নৌকায়। আর আমাদের যে অন্য যেগুলো রয়েছে বিশেষগুলো রাইডসগুলো, সুন্দর একটি কাঠের বাড়ি, এত সুন্দর গেট, এগুলো তোমার কাছে কেমন লেগেছে?
আম, এবারটা অনেকটা ইউনিক টাইপের করা হয়েছে অ্যান্ড আলাদা, যেটা আমার কাছে অনেকটা ভালো লাগছে।
বিশেষ করে যারা এত সুন্দর মেলা আয়োজন করেছে তাদের সম্পর্কে কিছু বলতে পারো?
হ্যাঁ, তাদেরকে বলতে চাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর এমন ইয়া উপভোগ করানোর জন্য অ্যান্ড তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আজকের এই মেলা তোমার কয়বার আসা হলো?
আম, এই বছরে ফার্স্ট আসলাম আজকে, এর আগের বারে মানে যতবার হয়েছে ততবার আসছিলাম।
আবার কবে আসবে মেলায়?
আম, কালকে আসবো ইনশাল্লাহ।
Okay, thank you very much. যে কথা বলছিলাম, তাহলে তোমার বন্ধু বান্ধব অলসো প্যারেন্টসকে বলে দাও যে আমি মেলায় এসে অনেক আনন্দ করছি, তোমরা আসছো তো?
ইয়া, তোমরাও আসবা, তোমাদেরকে ইনভাইট করলাম।
আচ্ছা, তোমাদের জন্য একটি প্রশ্ন রয়েছে, তোমার নাম জানতে চাচ্ছি।
সাদিয়া।
সাদিয়া, পড়াশোনা এইটে, কোন স্কুলে?
এইটে। গার্লস স্কুলে।
তোমার কি দুই বান্ধবী না বোন?
না, আমার কাজিন হয়।
আচ্ছা, কাজিন ভাই, আমাদের এখন পথে পথে কুইজ পর্ব চলছে, হ্যাঁ, যদি সঠিক উত্তর দিতে পারো তার জন্য হচ্ছে গিফট হ্যাম্পার।
জি।
আমি কি তোমাদেরকে প্রশ্ন করতে পারি?
Yeah, sure.
Okay, thank you very much, thank you, I am proud of you, congratulation. যে প্রশ্নটি হচ্ছে, দিনাজপুর গৌরশরীফ বড় ময়দানে বাণিজ্য মেলায় এবারকার কততম চলছে? চারটা কুলু দেবো, কততম মেলা চলছে?
জি।
এক নম্বর কুলু হচ্ছে বারোতম, দুই নম্বর কুলু হচ্ছে ষোলোতম, তিন নম্বর কুলু হচ্ছে আঠারোতম, চার নম্বর কুলু হচ্ছে না বাইশতম। এই চারটার মধ্যে যে কোনো একটা অপশন তোমাকে বলতে হবে, সঠিক উত্তর তার জন্য রয়েছে। সো আমাদের পক্ষ থেকে gift hamper. Now start, only thirty second.
আঠারোতম।
Your sure
Maybe.
option না আঠারোতম থেকে যাবে?
আম আঠারো।
শিওর?
ইয়া।
কেন হঠাৎ করে আঠারোতম?
আম <laughs> জানি না।
আচ্ছা, তোমার মতামত?
আঠারোই।
বাহ, ভেরি স্মার্ট। শিওর? আমরা কি প্রশ্নটাই নিয়ে নেবো না আবার চান্স দেবো? পাঁচ সেকেন্ড
নিয়ে নিতে পারেন। নেন।
লক করে দেবো।
ইয়া।
Hello viewers, unbelievable, thank you very much, I am proud of you, congratulation, good wish, hats off. আমরা যতবারকে জিজ্ঞাসা করেছি যত মেলায় এই পর্যন্ত কেউ কিন্তু বলতে পারেনি গার্লস স্কুলের স্টুডেন্ট, এটা হচ্ছে স্টুডেন্ট। আপনারা জানেন যে দিনাজপুরের সুনামধন্য একটি প্রতিষ্ঠান, তারা আজকে দুই বোনকে আমরা পেয়ে গেছি। সো আমরা দুইজনকে আজকে উইনার হিসেবে দিতে চাই। So ladies and gentlemen, boys and girls watching, thank you very much. আমরা তোমাকে পুরস্কার তুলে দিচ্ছি। কতটা এক্সাইটিং তুমি যে পুরস্কার জিতে নিচ্ছ।
আমার অনেক ভালো লাগছে অ্যান্ড কোশ্চেনটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। হ্যাঁ।
Okay, thank you very much, congratulation.
একটা ভুল, যেহেতু তুমি তার সাথে সহযোগিতা করেছো, বলেছো যে আঠারোতম নিতে পারেন, সো তা আমি বলছিলাম যে আরেকবার ট্রাই করার জন্য, তোমরা কিন্তু ওই আঠারোতমে থেকে গিয়েছে। আমি একটু প্রাউডলি বলি, অনেকে জিজ্ঞাসা করতে করতে এসেছি, কেউ কিন্তু বলতে পারেনি। This is icon, this is a logic. Thank you very much, God bless you and congratulation and good wish and success your life. Hats off. Thank you very much. Okay, thank you. Okay, thank you, thank you, thank you, thank you.